একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র ইয়েমেন, লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সীমান্তে পাকিস্তানির ঘাঁটিতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা। এবারে থাকছে পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিল চীন, উদ্বিগ্ন ভারত। এদিকে সশস্ত্র বাহিনীর সঙ্গে বৈঠক, সামরিক হামলার সবুজ সংকেত দিলেন মোদি। সবশেষে জানিয়ে দিব পাকিস্তানে অস্ত্র পাঠানোর অভিযোগ, যা বলল তুরস্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সীমান্তে পাকিস্তানের ঘাঁটিতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা। কাশ্মীরের পহেলগামে ছাব্বিশ জন পর্যটকের হত্যাকাণ্ডের পর ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছেছে। ভারত এই হামলার জন্য পাকিস্তান সমর্থিত জঙ্গিদের দায়ী করছে এবং প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে। ভারতীয় নৌবাহিনী সম্প্রতি দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে, যা সামরিক প্রস্তুতির ইঙ্গিত দেয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কঠোর প্রতিক্রিয়ার প্রতিশ্রুতি দিয়েছেন এবং পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ নিয়েছেন, যেমন ইন্দাস জলচুক্তি স্থগিতকরণ এবং পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কার। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জানিয়েছেন, ভারতীয় সামরিক আগ্রাসন আসন্ন এবং পাকিস্তান প্রস্তুত রয়েছে। তিনি পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। সীমান্তে উভয় পক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটছে, যদিও বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করছে এবং উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। বর্তমানে সীমান্তে পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ এবং যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা রয়েছে। উভয় দেশই পারমাণবিক শক্তিধর হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিল চীন, উদ্বিগ্ন ভারত। জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনার পর ভারত পাকিস্তান সম্পর্ক নতুন করে উত্তেজনার মুখে পড়েছে। প্রতিবেশী দেশ দুটির পাল্টাপাল্টি অবস্থান নতুন করে যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। আর এমন সময়েই পাকিস্তানকে সামরিকভাবে শক্তিশালী করে তুলতে মাঠে নেমেছে চীন। জানা গেছে, জরুরি ভিত্তিতে ইসলামাবাদের কাছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে বেইজিং। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি পাকিস্তানের হাতে অত্যাধুনিক পিএল ফিফটিন আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তুলে দিয়েছে চীন। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ইসলামাবাদের নতুন এই অস্ত্রে নয়াদিল্লির নিরাপত্তা চ্যালেঞ্জ অনেকটাই বেড়ে গেছে। এ খবরে বলা হয়েছে, গত সাতাশে এপ্রিল পাকিস্তানের বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমানের ছবি প্রকাশ করে, যা চীনা পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্রে সজ্জিত ছিল। এই যুদ্ধ বিমানগুলোর ছবি প্রকাশের মাধ্যমে পাকিস্তান পরোক্ষভাবে ভারতের প্রতি এক ধরনের শক্তি প্রদর্শন করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
উল্লেখ্য, জে এফ সেভেন্টিন বিমানগুলোর ডিজাইন ও উৎপাদন হয়েছে চীন পাকিস্তান যৌথ উদ্যোগে। এই জোটগুলো এখন পাকিস্তানের বিমান বাহিনীর অন্যতম শক্তি। নতুন এই ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ার ফলে এগুলোর আকাশ যুদ্ধের সক্ষমতা অনেকটাই বেড়ে গেছে। চীনের সরকারি সংস্থা Aviation Industry Corporation of China নির্মিত পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্রটি রাডার নিয়ন্ত্রিত সক্রিয় অস্ত্র, যা প্রায় দুইশো থেকে তিনশো কিলোমিটার দূরত্বে থাকা শত্রু বিমানকে লক্ষ্য করে ধ্বংস করতে সক্ষম। এর গতি ম্যাক ফাইভ প্লাস বলে দাবি করা হয়। সশস্ত্র বাহিনীর সঙ্গে বৈঠক, সামরিক হামলার সবুজ সংকেত দিলেন মোদি। জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীদের হামলা ও এর সম্ভাব্য জবাব দিয়ে দেশটির তিন বাহিনীর প্রধান chief of defence Anil Chauhan, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা পরামর্শক অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার মোদির নয়াদিল্লির বাসভবনে বৈঠকটি হয়। কাল বুধবার তিনি মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির সঙ্গে আলোচনায় বসবেন। এর আগে শীর্ষ সামরিক কর্মকর্তা ও নিরাপত্তা পরামর্শকের সঙ্গে বৈঠক করলেন তিনি। সংবাদ মাধ্যম টাইমস নাও নিউজ জানিয়েছে, বৈঠকে মোদি জানিয়েছেন ভারতীয় সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের সক্ষমতার উপর তার পূর্ণ আস্থা আছে। তিনি সশস্ত্র বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে বললেন, কবে, কখন, কোন সময় লক্ষ্যতে আঘাত হানতে হবে সে ব্যাপারে তাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে। একটি সূত্র সংবাদ মাধ্যম এনডিটিভিকে জানিয়েছে, প্রধানমন্ত্রী বলেছেন সন্ত্রাসবাদদের ধ্বংসাত্মক আঘাত ভারতের জাতীয় সংকল্প। এর মাধ্যমে মোদি জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় জড়িতদের বিরুদ্ধে সামরিক হামলা চালানোর সবুজ সংকেত দিয়েছে বলে জানিয়েছে অপর একটি সূত্র। সশস্ত্র বাহিনীর ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পরই মোদির দিল্লির বাড়িতে যান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কাশ্মীরের পেহেলগামে ওই হামলার পর পাকিস্তানকে দোষারোপ করে আসছে ভারত, যদিও পাকিস্তান এ অভিযোগ প্রত্যাখ্যান করছে। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে জম্মু কাশ্মীরের পুলওয়ামাতে বন্দুকধারীদের হামলায় চল্লিশ সেনা নিহত হয়। এরপর পাকিস্তানের বালাকোটে বিমান হামলা চালানোর দাবি করে নয়াদিল্লি। তারা বলেছিল, বালাকোটে জৈশ-ই মোহাম্মদ নামে একটি সশস্ত্র গোষ্ঠীর আস্তানা ছিল, যারা পাকিস্তানের সেনাবাহিনীর সহায়তায় নিজেদের পরিচালনা করে আসছিল এবং সেনাদের হত্যার সঙ্গে জড়িত ছিল। পাকিস্তানে অস্ত্র পাঠানোর অভিযোগ, যা বলল তুরস্ক। ভারত শাসিত জম্মু কাশ্মীরের সাম্প্রতিক প্রাণঘাতী হামলাকে ঘিরে ইসলামাবাদ ও নয়াদিল্লির উত্তেজনার মধ্যে গুঞ্জন ওঠে পাকিস্তানের সামরিক সরঞ্জাম বহনকারী বিমানে অস্ত্র পাঠিয়েছে তুরস্ক। তবে এই অভিযোগ উড়িয়ে দিয়েছে দেশটি। মঙ্গলবার আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনের বরাতে এ খবর জানিয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস। তুরস্ক সরকারের যোগাযোগ অধিদপ্তর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানায়, তুরস্ক পাকিস্তানে অস্ত্রভর্তি ছয়টি বিমান পাঠিয়েছে। শিরোনামে কিছু সংবাদ মাধ্যমের প্রকাশিত খবরটি সত্য নয়। তুরস্কের পক্ষ থেকে বলা হয়েছে, একটি তুর্কি পরিবহন বিমান শুধু জ্বালানি ভরার জন্য পাকিস্তানে অবতরণ করে এবং পরে নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে বিমানটি পাকিস্তান ছেড়ে গেছে।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ভারত ও পাকিস্তানকে সংযম বজায় রাখার আহ্বান জানানোর পর দেশটির পক্ষ থেকে ইসলামাবাদে অস্ত্র পাঠানোর অভিযোগটি ভিত্তিহীন বলা হলো। গত রবিবার টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়, সাতাশ এপ্রিল তুরস্কের বিমান বাহিনীর একটি Hercules one hundred thirty cargo বিমান করাচিতে অবতরণ করে। এতে নানা রকম সামরিক সরঞ্জাম ছিল। তুরস্ক পাকিস্তানকে প্রতিরক্ষা সহায়তা দিচ্ছে, এটি তারই ইঙ্গিত বলে দাবি করে টাইমস অফ ইন্ডিয়া। এটিকে বৃহত্তর প্রতিরক্ষা সহায়তার অংশ বলে উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। এদিকে দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশীর চলমান উত্তেজনা নিয়ে সোমবার মন্ত্রিসভার বৈঠকের পর আঙ্কারায় সাংবাদিকদের তুরস্কের প্রেসিডেন্ট বলেন, পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেওয়ার আগেই তুরস্ক শীঘ্রই পাকিস্তান এবং ভারতের মধ্যে উত্তেজনার অবসান চায়। তিনি আরও বলেন, আমরা চাই পাকিস্তান ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা যত তাড়াতাড়ি সম্ভব হ্রাস করা হোক, যাতে পরিস্থিতি আরও গুরুতর হয়ে না ওঠে। ইয়েমেনে হামলা চালাতে গিয়ে সাগরে ডুবে গেল সর্বাধুনিক মার্কিন যুদ্ধবিমান। ইয়েমেনে হামলা চালাতে গিয়ে মার্কিন নৌবাহিনীর একটি F A eighteen E Super Hornet যুদ্ধবিমান সাগরে হারিয়ে গেছে। এটি মার্কিন নৌবাহিনীর সর্বাধুনিক যুদ্ধবিমানগুলোর অন্যতম। এই মডেলের একটি যুদ্ধবিমানের দাম ছয় কোটি ডলার। সোমবার ভোরে ইয়েমেনে হামলা চালিয়ে ফিরে এসে বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে নামতে গিয়ে যুদ্ধবিমানটি সাগরে পড়ে যায়। তবে পাইলট এই বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন, খবর সিএনএনের। মার্কিন নৌবাহিনী এক বিবৃতিতে জানায়, ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরীতে অবতরণের সময় যুদ্ধ বিমানটি সমুদ্রে পড়ে এবং হারিয়ে যায়। এ ধরনের ঘটনা এটাই প্রথম। এক মার্কিন কর্মকর্তা বলেছেন, ঘটনাস্থল থেকে পাওয়া প্রাথমিক এক প্রতিবেদনে ইঙ্গিত পাওয়া গেছে যে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীর ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাত এড়াতে রণতরী হ্যারি এস ট্রুম্যান হঠাৎ দ্রুত বাঁক নেয়, যার ফলে এই যুদ্ধবিমানটি পানিতে পড়ে যায়। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ইয়েমেনে মার্কিন বিমান হামলার পর হুতি বিদ্রোহী গোষ্ঠী বিমানবাহী রণতরীতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তবে সেগুলো রণতরীতে আঘাত হেনেছে কিনা তা স্পষ্ট নয়। এক নাবিক সামান্য আহত হয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বর্তমানে মধ্যপ্রাচ্যে মোতায়েন রয়েছে এবং এই ঘটনার সময় লোহিত সাগরে ছিল। সোমবার হামলার পর মার্কিন নৌবাহিনী বলছে, তাদের রণতরী ও এর বিমান শাখায় অভিযান পরিচালনায় সম্পূর্ণরূপে সক্ষম রয়েছে। গত কয়েকদিনের ধারাবাহিকতায় সোমবার ভোরে ইয়েমেনের উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশে বিমান হামলা চালায় মার্কিন বাহিনী। এই হামলায় আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয়কেন্দ্রে ধ্বংস হয়েছে। তাতে অন্তত আটষট্টি জন নিহত ও আরও সাতচল্লিশ জন আহত হন। হুতি নিয়ন্ত্রিত দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এবং আন্তর্জাতিক রেড ক্রস কমিটির তত্ত্বাবধানে পরিচালিত আশ্রয়কেন্দ্রটি মার্কিন বিমানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। ওই সময় সেখানে একশত পনেরো অভিবাসী ছিল। হুতি একে সম্পূর্ণরূপে